গুড মর্নিং আমার সব বন্ধুদের। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমার ছেলের হ্যাপি বার্থডে ভিডিও। তো এখানে আমার ছেলের হ্যাপি বার্থডে ভিডিওর জন্য যে গেটটা বানানো হয়েছিল সেই গেটটা রেডি করা হচ্ছে। এটা আমার ভাসুরের ছেলে, ও অ্যাকচুয়ালি এইসবের ডেকোরেশনের কাজ করে, তাই আমি ভাবলাম ওকে দিয়ে বানিয়ে নিই, ফ্রিতে হয়ে যাবে, আইডিয়াটা ভালো না। তো যাই হোক, অ্যাকচুয়ালি ফ্রিতে না, এটা ও নিজের ইচ্ছে করেছে আর আমরাও হেল্প করেছিলাম। তো দেখো এই গেটটাও পুরো সম্পূর্ণ ও নিজের হাতে বানিয়েছে, খুবই সুন্দর হয়েছে গেটটা। আর আইডিয়াটা আমি দিয়েছিলাম, অ্যাকচুয়ালি ওরা যে দড়ি লাগাতে হয় সেই দড়িটা ওরা ঠিকঠাক লাগাতে পারছিল না, পরে আমি আইডিয়া দেওয়ার পর ওরা ঠিকঠাক লাগিয়ে নিয়েছে। তো যাই হোক, এটা ক্রেডিটটা আমি নিচ্ছি না, পুরোটাই ওরই। আর এখানে ছাদে যে আয়োজন করা হয়েছিলো খাওয়া দাওয়ার আয়োজন, সেই আয়োজনের একটু হালকা ছোটোখাটো একটা দেখাচ্ছি। আর এটা কিন্তু আমি করেছি, যেটা সত্যি কথা। এই ডেকোরেশনটা পুরো আমি সম্পূর্ণ করেছি। আমার সাথে আমার একটা ছোটো দেওর ছিল, সে হেল্প করেছে, বাট আইডিয়াটা পুরো সম্পূর্ণ আমার ছিল আর ও হেল্প করেছে, যেটা সত্যি কথা। আর এখানে আমার ছেলের বার্থডে কেক ওপেনিং হচ্ছে। আর তিনতলা কেক যেত, আমি কিন্তু আমার আমরা যেখানে অ্যাকচুয়ালি ব্যাঙ্গালোরে থাকি, এখানে কেকের ডিজাইনটা আলাদা, আমাদের কলকাতার কেকের ডিজাইনটা আলাদা করে দিয়েছে। আমার কেকটা দেখে খুব সুন্দর লাগছিলো, কিন্তু আমি চাইছিলাম একটু চৌকা চৌকা, কিন্তু এটা রাউন্ড রাউন্ড টাইপের করে দিয়েছিলো। যাই হোক, আর এখানে আমার ছেলে ডান্স করছে, এখানে খুবই সুন্দর একটা গান বাজছিলো, কিন্তু আমি গানটা মিউট করে দিয়েছি কপিরাইট আসবে বলে। আর এখানে আমার ছেলে ডান্স করেই যাচ্ছে করেই যাচ্ছে, প্রায় দু মিনিট ডান্স করেছে, কিন্তু দু মিনিটের ভিডিও তো আমি দিতে পারবো না, যেহেতু তিন মিনিটের ভিডিও পোস্ট করতে হয়, তাই আমি ওদের কেটে দিয়েছি ভিডিওটা। এখন আমার শাশুড়ি মা দেখে হাসছে। আর এখানে আমিও একটা শর্ট ভিডিও বানিয়ে নিচ্ছিলাম, তো আমি ভাবলাম এর সাথে অ্যাড করে দিই। আর এখানে আসছিল আমি বলছিলাম যে আমার ছেলের বার্থডে তোমাদের কেমন লাগলো না লাগলো এইসব কিছু বলছিলাম। আর কেকটা খুবই সুন্দর, এখানে কেক কাটিং হচ্ছে। উপরেটা হলো ম্যাঙ্গো ফ্লেভার, নিচেরটা হলো নিচেটা একদম নিচেটা রসমালাই, আর মিডিলটা মানে বাটার স্কচ না কী বলে এমন কিছু একটা হবে। আর এখানে আমার শাশুড়ি মা আর আমার শ্বশুর কেক কাটিং করছে, আমার ছেলেকে খাইয়ে দিচ্ছে। আর আমার ছেলে অ্যাকচুয়ালি কেক খেতে খুব ভালোবাসে, এটা সত্যি কথা। আর এখানে সবাই, এখানে আমার ওই পাশে যেটা আছে সেটা আমার ভাসুর, এখানে একটা দিদিভাই, মানে আমরা যেখানে থাকি সেখানে ওরাও থাকে। আর এটা হলো আমার মানে দিদিভাই, মানে আমার ভাসুরের বউ, মানে আমার দিদিভাই হয়। আর এটা হলো মা, মানে অ্যাকচুয়ালি হলো আমার হাজব্যান্ড একাই, কিন্তু হলো ওটা হলো আমার দাদা ভাই আর ওটা দিদিভাই। আর এটা হলো আমার বন্ধু মুটু, যেটাকে তোমরা প্রায় প্রায় আমার মোবাইলে দেখতে পারবে। প্রায় আমরা যখন এবার আগে বাড়ি গেছিলাম তখনও ছিল, আসার সময়ও ছিল। আসার ভিডিও আমি এখনও পোস্ট করিনি, অবশ্যই পোস্ট করবো, কিন্তু তার ভাবলাম তার আগে আমার ছেলের বার্থডে ভিডিওটা তোমাদেরকে পোস্ট করা অবশ্যই দরকার, যেহেতু বার্থডে ভিডিওটা আমি এখনও পোস্ট করিনি, ডিউ হয়ে গেছে ওটা। কী করবো বলো, বাড়ি থেকে এত ব্যস্ত ছিলাম যে কোনো ভিডিও ঠিকমতো পোস্ট করতে পারিনি। চেষ্টা করছি ধীরে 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 এডিট করে সব পোস্ট করার। আর এখানে কেক কাটিংয়ের পরে যে ওইটা ফাটায় না, কী বলে ওটাকে, এটা একটা একটা ফেটেছে আর একটা ফাটিয়ে নি। অ্যাকচুয়ালি একটা আমার থেকেই ফেটে গেছিলো আগেই, যখন কিনে এনেছিলো তখনই নিচে পড়ে টাপ করে আওয়াজ হয়ে গেছিলো, যে কারণে ওটা ফাটেইনি। তো একটা ফেটেছিলো, একটাতেই সবাই খুব তালি বাজলো, সবাই বলছিলো তালি মারো তালি মারো, <laughs> যাই হোক। আর এখানে ও মেয়েটা চেষ্টা করছিলো ওই যেটা আমার থেকে নষ্ট হয়ে গেছিলো সেটাকে ট্রাই করার, আমরা এটা হবে কি হবে না। তো ও বললো এটা ভিতরে ফেটে গেছে, ভিতরে আওয়াজ হচ্ছে, এটা আর হবে না, এটা নষ্ট হয়ে গেছে। আর ওই পাশে যেটা আমার ভাসুরের বউয়ের পিছনে দাঁড়িয়েছে, ওটা হলো আমার ভাসুরের বউ, ভাসুরের ছেলে, ওই এই ডেকোরেশনটা করেছে। মানে এটা তো আমি করেছি, আর যেটা বাইরের গেটটা সে সম্পূর্ণ ও করেছে। আর তারপরে ওর হট করে পেটে ব্যথা শুরু হয়ে যাচ্ছিলো, তাহলে এই ডেকোরেশনটা যদি ও করতো না তাহলে আরও সুন্দর হতো। যেহেতু ওর পেটে ব্যথা স্টার্ট হয়ে গেছিলো হট করে, জানি না কেন কী হয়েছিলো, হট করে পেটে ব্যথা শুরু হয়ে গেছিলো, যে কারণে ডেকোরেশনটা করতে পারিনি। দেখো লাস্টে খুলে মুলে যাচ্ছে, কি বলবো, আমি যেহেতু করেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। Tata, bye bye.